বন্ধুরা, আজ আমরা আলোচনা করব যে কিভাবে আমরা আমাদের স্বপ্নের দিকে এক পদক্ষেপ এগিয়ে যেতে পারি। জীবন এক অসাধারণ যাত্রা, যেখানে প্রত্যেকের সামনে থাকে একাধিক চ্যালেঞ্জ এবং বাধা। কিন্তু মনে রাখবেন, সাফল্যের পথে বাধা আসা মানেই আপনি সঠিক পথে রয়েছেন। প্রথমত, আমাদের উচিত স্বপ্ন দেখার সাহস থাকা। আমাদের যে স্বপ্নগুলো রয়েছে সেগুলোকে সত্যি করার জন্য আমাদের দৃঢ় প্রতিজ্ঞা থাকতে হবে। মনে রাখবেন, একটি স্বপ্ন পূরণ করতে হলে তার প্রতি প্রীতি ও শ্রম দুইই প্রয়োজন। দ্বিতীয়ত, পরিশ্রমের গুরুত্ব অনস্বীকার্য। সফলতা আসে না শুধুমাত্র পরিকল্পনা করার মাধ্যমে, তার জন্য কাজ করতে হয়, চেষ্টা করতে হয়, অদম্য সাহস রাখতে হয়। আপনার লক্ষ্য অর্জনে কখনো থামবেন না। প্রতিটি চ্যালেঞ্জকে একটি নতুন সুযোগ হিসাবে গ্রহণ করুন। শেষে, সবার আগে নিজের প্রতি বিশ্বাস রাখুন। আপনার ক্ষমতা সম্পর্কে সন্দেহ হলে তা দ্রুত পরিহার করুন। আপনার দক্ষতা এবং শক্তির প্রতি আস্থা রেখে এগিয়ে যান, কারণ বিশ্বাস আপনার সর্বশ্রেষ্ঠ শক্তি। আপনার ভবিষ্যৎ আপনার হাতে। আপনি যদি নিজেকে স্বপ্নের দিকে এক পদক্ষেপ এগিয়ে নিয়ে যান, তবে একদিন দেখবেন আপনি কতটা দূরে এগিয়ে গেছেন। আজই শুরু করুন নিজের প্রতিটি পদক্ষেপের আপনার শক্তি এবং সাহস প্রদর্শন করুন।